হোর্ডিং প্রসঙ্গে বিজেপি জানায়, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমাদের যাদবপুরের প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি আর কিছু আইনজীবী আমরা সিইও সাহেবের সঙ্গে দেখা করতে এসেছিলাম। বিভিন্ন বিষয় নিয়ে আমরা এসেছিলাম, শুধু যাদবপুর নয়, তার পাশাপাশি অন্যান্য রাজ্য যাদবপুরের সম কিছু বিষয়ও রয়েছে। সবথেকে প্রথম বিষয় হলো, আমরা ইতিমধ্যে যে হোর্ডিংগুলো দেখতে পাচ্ছি সারা কলকাতা জুড়ে, সেখানে বেশিরভাগটাই একটা পার্টির, সেটা হচ্ছে তৃণমূল। তৃণমূল পার্টির হোর্ডিং মূলত সারা কলকাতা জুড়ে, বিশেষ করে মা ফ্লাইওভারের উপরে উঠলে একের পর এক তৃণমূল পার্টির হোর্ডিং আমরা দেখতে পাচ্ছি। সন্দেশখালীর বিজেপি প্রার্থী রেখা পাত্র, কিভাবে তার ব্যাংক ডিটেলস পেল তৃণমূল? এই ডিটেলসটা পেল যখন তৃণমূল, তখন তাদের ভোটারকে গিয়ে ধরতে পারেন। আমরা নির্বাচন কমিশনকে বলেছি সেই কথা, নির্বাচন কমিশন সেই বিষয়টিকে নিয়ে অবিলম্বে তদন্ত করুক। তাই তারা এই ধরনের যে কাজটি করছেন তাদের অবিলম্বে শাস্তি দেওয়া হোক। বিভাস সর্দার প্রসঙ্গে বিজেপি জানায়, যাদবপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বাণ গাঙ্গুলি তিনি বলেন, যাদবপুরের একটি জনসভায় গিয়ে বারুইপুরের পূর্বের বিধায়ক বিভাস সর্দার তিনি সায়নী ঘোষকে পাশে রেখে বলেন, যাদবপুরে ভোট হয়ে যাবে, ভোটের পনেরো দিন আগেই সেন্ট্রাল ফোর্স কিচ্ছু করতে পারবে না। সেন্ট্রাল ফোর্সকে রুখতে আমাদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার আছে, সবাই মিলে দাঁড়িয়ে যাবে, তাদের পাঠিয়ে দেওয়া হবে, তারা সামলে নেবে। নির্বাচন কমিশনের কাছে প্রশ্ন করেছি, তাহলে মহিলা নিরাপত্তা বাহিনীদের সুরক্ষা কোথায়? নির্বাচন কমিশন যেন দ্রুত ব্যবস্থা নেয়। আরেকটি বিষয় জানতে চেয়েছি, এখনও কেন ওই বিধায়ককে শোকজ করা হয়নি, এই বিষয়ে জানতে চেয়েছি। এই বিষয় নিয়ে আজ নির্বাচন কমিশনের আমাদের আশা, বললেন অনির্বাণ গাঙ্গুলি।
চারদিকে শুধু একটি দলের হোর্ডিং দেখা যাচ্ছে, আর কোনো দলের হোর্ডিং দেখা যাচ্ছে না। কমিশনে একটা অর্ডার আছে যেখানে ইকুইটেবল ডিস্ট্রিবিউশন অফ হোর্ডিং হওয়ার কথা, ইকুয়াল ডিস্ট্রিবিউশন অফ হোর্ডিং। তার জায়গায় কি দেখা যাচ্ছে? শুধু কলকাতা শহরে তৃণমূল পার্টির হোর্ডিং দেড়শো, পুরো রাজ্যে কলকাতা ছাড়া তিনশো, আর কোনো পার্টি দেখা যাচ্ছে না। আজকে যদি আমরা সব থেকে বেশি এখন যেটা ব্যবহার হয় মা ফ্লাইওভার, মা ফ্লাইওভারে উঠলেই আপনি দেখবেন ওই এক ছোট্ট স্ট্রেচে পনেরোখানা হোর্ডিং তৃণমূলের, অন্য দলের নেই। আমি অন্য আমি বিজেপির কথা বলি, বিজেপির নেই।